অনেকেই বলতেছেন যে আপু আপনি কিছুদিন আগে যে একটা পার্কের ভিডিও করছিলেন ওইটা কোথায়, কিভাবে যায়? হ্যাঁ, সেটাই আজকের ভিডিওতে আমি সবগুলা তুলে ধরবো, কিভাবে আসছি, কেমন করে আসছি সব কিছু বলবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো হুটহাট করে কোথাও চলে যাওয়া হয় বা একা যায় না। অনেকে বলতে পারেন হ্যাঁ কেন ঘুরি কেন ঘুরি, ভাই আমার জায়গায় আসেন তারপর বলতে পারবেন। আর এই পার্কের টিকিট হচ্ছে তিরিশ টাকা করে। আর কোথাও গেলে আমরা একা যাই না। আর যারা জেলাসি ফিল করেন তারা জেলাস ফিল করে যান, আমার কোনো সমস্যা নাই। তো এখানে আমরা পার্কের ভিতরে ঢুকে আমাদেরকে welcome করলো আল্লাহ মোহাম্মদ। এটা আসলে দেখেই অন্যরকম একটা ফিলিংস আসছে, এতটাই ভালো লেগেছে ওনাদের এই জিনিসটা। Thank you যারা করেছেন। আর এই পার্কটাতে আসার পর আসলেই অনেকটা ভালো লেগেছে। কেন ভালো লেগেছে? এখানে কোনো রং নোংরা পরিবেশ নাই। যারা বাচ্চারা নিয়ে আসে, অনেক দূর থেকে বাচ্চাদেরকে নিয়ে আসে তাদের family রা ট্যুরের জন্য বলতে পারেন। এই রকম পরিবেশ দেখলে আসলেই সবার মন ভালো হয়ে যাওয়ার কথা। বিশেষ করে বাচ্চাগুলো এত আনন্দ করে, এত মজা পায়। আমরা আসলে প্রত্যেকটা বাচ্চার মুখে হাসি ফোটানোর জন্য অনেক জায়গায় যেতে পারি। আর এখানে বিভিন্ন যে ফুলগুলো লাগাইছে আসলেই জাস্ট ওয়াও, অনেক সুন্দর লেগেছে সবগুলা ফুল। আর আমি এভাবে <laughs> ভিডিও করতে আমার ভালো লাগে। সবগুলা ফুলই সুন্দর ছিল। সবাই হয়তো বা সবগুলোর নাম জানে না, আমিও জানি না। তো এখানে যে ছোটোখাটো একটা পুকুর বলেন, দিঘি বলেন, এখানে আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকেই বাতাস হাওয়া খাইতে পছন্দ করে। এখানে বসার মতো প্লেস আছে। আর এটার ওই পাশেও আছে, অবশ্য আমি যাই নাই। এখানে পার্কটা ঘুরে ঘুরে অনেকে এনজয় করে। আর এখানে যতগুলো আমি দেখেছি ঘুরে ঘুরে সম্পূর্ণ পার্কটা দেখেছি, কেননা আমাদের টাইম শর্ট ছিল, দূরে যেহেতু ছিল আমরা একটু তাড়াতাড়ি করে বের হয়ে গেছি। তো সেখানে বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের জন্যই মনে হয় family রা আসে, কেননা এখানে আসার পরে দেখতেছি বাচ্চাদের নিয়ে সবাই আনন্দ করতেছে। আর ওই পাশটায় জাদুঘর মনে হয় আছে, আমরা ওই পাশটায় যাই নাই। আর এখানে ওই পাশটায় যাই নাই, ওইখানে ছেলে ছিল, যেখানে ছেলে থাকে ওইখান থেকে একটু দূরে হাঁটার চেষ্টা করি। আর এখানে যে ঝর্ণাটা, এগুলা বাচ্চারা দেখে আসলে এনজয় করে। আর এখানে মোটু পাতলু তো সব বাচ্চারা পছন্দ করে, তাই ওনারা হয়তো বা এটা এখানে রেখেছেন। তো আমাদের সন্ধ্যা হয়ে আসতেছিল, আমরা তাই বেশি দেরি না করে বললাম যে চলেন। বড় আপু ছিল, তারপরে আন্টি, সবাই মিলে বললাম যে চলেন আর দেরি করা যাবে না। আর সন্ধ্যার পরে বিশেষ করে আটটার পর আসলেই বাহিরে থাকাটা এটা আমার কাছেও ভালো লাগে না, তাই একটু তাড়াতাড়ি করতেছিলাম। তো এখানে বিভিন্ন জনে পিক টিক তুললো, আমিও তুলে দিলাম। এই মিলে আসলেই খুবই ভালো লেগেছে, আনন্দ লেগেছে। আর লোকেশনটা আমি বলে দিচ্ছি, hajigonj থেকে যারা আসবেন, hajigonj থেকে দোয়াবাঙ্গা, ওইখান থেকে রিজার্ভ সিএনজি নিয়ে আসতে পারেন, আর hajigonj থেকে রিজার্ভ সিএনজি নিয়ে আসতে পারেন। ওইখান থেকে nowrinpur আসলেই ওইটার সাথেই পার্কটা, হ্যাঁ ওটার সাথে আসলেই। আর এখানে তো টিকিট বললাম তিরিশ টাকা। আর এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড আছে, চাইলে বাচ্চাদের সাথে আপনারাও ঘুরতে পারেন, উঠতে পারেন। এখানে বিশেষ করে নৌকাটা অনেক ভালো লেগেছে। নৌকাটার মধ্যে বিভিন্ন আপুরা আন্টিরা বসেছিল ওইখানে, যে জোরে জোরে চালাইতেছিল না, কারণ ওনারা ভয় পাবে, তাই আস্তে আস্তে ওনাদেরকে আনন্দ দিচ্ছিল। আমি শুধু এগুলা দেখি, যত জায়গায় যাই আমি কোনোটাতেই উঠি না, আমার শুধু দেখতে ভালো লাগে, তাই আমি উঠি না কোনোটাতেই, শুধু দেখি। তা আমাদের সন্ধ্যা হয়ে আসতেছিল, তো বললাম যে চলেন আমরা চলে যাই। এখানে অনেক কিছু দেখলাম, আসলে ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরা হয় নাই, সব কিছু তুলে নাই। সবাই আসবেন, এনজয় করবেন, ভালো থাকবেন, বাচ্চাদের আনন্দ দিবেন। আল্লাহ হাফেজ।